সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের পূর্ব পরিচিত একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে 8 ইঞ্চির জাম্বু কনডম। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহারের ফলে আপনার সহবাসের স্থায়িত্বটা যেমন বাড়বে এবং হচ্ছে আপনি পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে, প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। এটার মধ্যে এখন আসি এটা কারা ব্যবহার করবেন। এটা হচ্ছে যাদের প্যানিসটা হচ্ছে 5 ইঞ্চি বা 5 ইঞ্চির উপরে, তারা এই প্রোডাক্টটি অনায়াসে সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে সামনের যে মাথাটা এ পর্যন্ত ভরাট, দেখুন এই যে এ পর্যন্ত ভরাট দেখতে পাচ্ছেন। আর এতটুকুর মধ্যে আপনাদের প্যানিসটা থাকবে, এইটুকুর কারণে আপনার প্যানিসটা বড় হবে এবং মোটা হবে। এটা ভেতরের সাইজটা হচ্ছে ফ্রি সাইজ, ভেতরের সাইজটা ফ্রি সাইজ, আপনি যে কোনো প্যানিস ঢোকালে এটা টাইট মতো লেগে যাবে এবং এটা স্ট্রং হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার অন্ডকোষের জায়গাটা, এটা অন্ডকোষটা আপনারা ফিক্স করে নেবেন। তো যাদের লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাচ্ছেন, প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।